সিজিএল, সিএইচএসএল, এমটিএস এবং রেলের পরীক্ষা সহ প্রায় সমস্ত পরীক্ষা, মানে এসএসসির সমস্ত পরীক্ষা এবং রেলেরও সমস্ত পরীক্ষায় গ্যারান্টি আসা একটা অঙ্ক। পরীক্ষার প্রশ্নই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। যদি কনসেপ্ট জানা থাকে কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর হওয়া সম্ভব, না জানা থাকলে কিন্তু দিন শেষ হয়ে গেলেও হবে না। দেখুন কি বলা আছে, এবি আর সিডি সমান্তরাল সরলরেখা। এই এবি আর সিডি সমান্তরাল সরলরেখা, তাহলে এক্সের মান কত? এক্সের মান কিন্তু এই দিকটা। বিশাল একটা ব্যাপার, দেখে মনে হচ্ছে সর্বনাশ, বার করবো কীভাবে? কিচ্ছু কষ্টের ব্যাপার নেই, আপনি একবার খেয়াল করে দেখুন। যদি এটাকে আমরা এরকমভাবে বাড়িয়ে দিই, যে কনসেপ্ট আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এসএসসির কোশ্চেনে সিজিএল এসেছে এরকম এরকম কোণ, যেটা মনে করে দেখুন যে এই কোণটার মান বার করতে গেলে যদি আমি এই কোণটার মান পেয়ে যাই, তাহলে তিনশো ষাট থেকে বাদ দিয়ে দিলেই কিন্তু এই কোণটা আমরা পেয়ে যাব। তাহলে আমাদের টার্গেট হচ্ছে এই কোণটার মান বার করা, মানে এতটা। কিভাবে করব দেখুন, এইটা টেনে দিলাম এই পর্যন্ত, একশো ষোলো যদি এইটা হয় তাহলে এই দিকটা কত হবে? এই দিকটা হবে তাহলে চৌষট্টি, চৌষট্টি সত্তর আশি একশো আশি, কেমন? তাহলে এইটা হয়ে গেল চৌষট্টি। এটা যদি চৌষট্টি হয়ে যায়, আবার এই যে মনে করে নিয়ে তেতাল্লিশ দেওয়া আছে, তাহলে এই চৌষট্টি আর তেতাল্লিশের যোগফলই নিশ্চয়ই এইটা, মনে পড়ছে? যেরকম আমি দেখিয়েছিলাম, যদি কোণ এরকম এরকম হয় তাহলে ওই দিকের কোণের যোগফল হচ্ছে বাঁ দিকের কোণটা, তো এই দুটো কোণের যোগফলই কোনটা? বাঁ দিকেরটা। তাহলে তেতাল্লিশ আর যে চৌষট্টি মানে কত হয়? একশো, একশো সাত। এই দিকটা হচ্ছে একশো সাত। যদি এই দিকটা একশো সাত হয় তাহলে ডান দিকটা কত? তিনশো ষাট থেকে যদি একশো সাত বাদ দিই তাহলে দুশো ষাট, তার তাহলে হচ্ছে সাত বার দুশো তিপ্পান্ন, মানে টু ফিফটি থ্রি হচ্ছে এই দিকের উত্তর। এক্সের মান কত? Two fifty three. যদি বলেন কি করে হলো, যারা নতুন তাদের জন্য বলছি খেয়াল করে দেখুন, আমরা এটা চৌষট্টি পেলাম, এটা একশো ষোলো হলে এটা চৌষট্টি কনফার্ম, এটা তেতাল্লিশ দেওয়া আছে কনফার্ম। যদি আমরা এখান থেকে একটা সরলরেখা টানি তাহলে এই কোণটার সাথে এই কোণটা একান্তর কোণ, মানে এ যদি চৌষট্টি হয় তাহলে এও চৌষট্টি, আবার এই কোণটার সাথে এই কোণটা একান্তর কোণ, এ যদি তেতাল্লিশ হয় এও তেতাল্লিশ, তাহলে চৌষট্টি আর তেতাল্লিশ দুজন মিলে কত? একশো সাত। তো এটা যদি একশো সাত হয়, তিনশো ষাট থেকে বাকিটা বাদ দিলে দুশো তিপ্পান্ন তো হবেই, তাই নয় কি? কনসেপ্ট অনেক আছে, আপনি যদি চান এই কনসেপ্টে করবো না, আমি অন্যদিক দিয়ে ঘুরিয়ে করবো, তাও সম্ভব। তিনটে চারটে পাঁচটা ছটা করে কনসেপ্ট, যে কোনো অ্যাঙ্গেলে আপনি উত্তর করতে পারেন। না বুঝলে এই সিরিজের আমার বাকি ভিডিওগুলো দেখবেন, আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে। এই সমান্তরাল সরলরেখা এবং ছেদক দিয়ে আমার একটা ভিডিও করা আছে, আপনি সেটা দেখে নেবেন, একদম জলের মতো সহজ হয়ে যাবে। যদি বুঝে গিয়ে থাকেন খুব ভালো কথা, তাহলে এটা আপনার জন্য হোম টাস্ক রইল, উত্তর করবেন এবং কমেন্টে জানাবেন।